আলহামদুলিল্লাহ, আমাদের স্লোগান হলো একটাই, ভেজাল দেয় না, হারাম খায় না। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের একটা আয়াত, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই আয়াতের উপরে যারা বিশ্বাস করে বা পবিত্র কালামুল্লাহর উপরে মূল কথা হলো আল্লাহকে যারা বিশ্বাস করে তারা কখনো খাদ্যে তারা ভেজাল দিতে পারে না। তো আপনারা নিঃসন্দেহে আমাদের এতদিন বিশ্বাস করেছেন, আমাদের উপরে আস্থা রেখে আপনার অর্ডারটি করুন, আমরা ইনশাল্লাহ আপনার বিশ্বাসের মর্যাদা আমরা রাখবো এবং হান্ড্রেড পার্সেন্ট খাঁটি প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুন্দরবনের মধুভান্ডার থেকে আমি হাকিম হাফেজ মাওলানা মোহাম্মদ ইউসুফ আজকে আসছি কালোজিরা ফুলের মধু সংগ্রহ করার জন্য। মৌমাছি যেভাবে ঘুরে ঘুরে বিভিন্ন ফুলে ফুলে মধু সংগ্রহ করে, আমরা ঠিক তেমনিভাবে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমরা বিভিন্ন ফুলের মধু সংগ্রহ করে থাকি। তো আজকে আসছি আমরা কালোজিরা ফুলের মধু, যেটাকে ব্ল্যাক গোল্ড বলা হয়। তো আমরা এই মধুটা, কালোজিরা ফুলের মধু সবচেয়ে বেশি ঔষধি গুণাগুণ ক্ষমতা সম্পন্ন, সেটা হলো কালোজিরা ফুলের মধু। এই মধুটা আপনারা আমাদের কাছ থেকে বহুদিন ধরে নিচ্ছেন। তো আমরা আজকে সরাসরি মাঠে চলে আসলাম মধু সংগ্রহ করার জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই যে মধুর ফ্রেম, মধুর চাক, এই যে আপনার মেশিনের ভিতরে ঢোকাচ্ছি এবং এখান থেকে আমরা মধু সংগ্রহ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এভাবে ঠিক হাতের স্পর্শ ছাড়াই আমরা এই কালোজিরা ফুল মধু সহ সকল প্রকার মধু আমরা এভাবে সংগ্রহ করি। তো আপনারা আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং খাঁটি মধু পেয়ে যাবেন। তো এক টাকাও অগ্রিম ছাড়া পবিত্র মাহে রমজান উপলক্ষে কোনো প্রকার অগ্রিম ছাড়াই আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারির মাধ্যমে আমরা মধু, ঘি, সরিষার তেল, কালোজিরার তেল এগুলো পাঠিয়ে থাকি। আপনারা আমাদের প্রোডাক্ট পেয়ে খুলে চেক করে তারপর রিসিভ করবেন। যদি ভালো লাগে নেবেন, আর যদি মনে হয় না এটা ভেজাল তাহলে আমাদেরকে পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। তো আপনারা দেখেন আমরা কীভাবে।
আলহামদুলিল্লাহ, আমরা এভাবেই চাক থেকে মধু সংগ্রহ করি হাতের স্পর্শ ছাড়াই। তো আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। আমার পিছে দেখতে পাচ্ছেন যে বিশাল বিস্তীর্ণ এলাকা জুড়ে কালোজিরা ফুলের মাঠ, এখানে কালোজিরা চাষ করা হয়েছে। এখান থেকে আমাদের মৌমাছি মধু সংগ্রহ করে, আমাদের পাশেই মৌ বক্স বসানো আছে, সেখানে মধু সংগ্রহ করে। তো সুন্দরবনের মধু ভান্ডার সে প্রায় পাঁচশো কিলোমিটার দূর এসে আমরা কালোজিরা ফুলের মধু সংগ্রহ করার জন্য আসছি। আমরা শুধু সাতক্ষীরাতে বসে এক জায়গায় বসে অন্ধের মতো প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে ছড়িয়ে দেই না, আমরা একেবারে মাঠে থেকে সশরীরে উপস্থিত থেকে আমরা মধুগুলো সংগ্রহ করি। এবার আপনারা যারা এবছরের নতুন কালোজিরা ফুলের মধু যারা নিতে চাচ্ছেন, বিশেষ করে যারা পাইকারি ব্যবসায়ী আছেন, আপনারা আমাদের কাছে কালোজিরা ফুলের মধু সহ সুন্দরবনের মধু সহ সকল প্রকার মধু নিতে পারবেন, ঘি নিতে পারবেন। তো আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কথা বলবেন। তো আমি একটু মধু খেয়ে দেখি, দেখেন।
আলহামদুলিল্লাহ, একটা অসাধারণ স্বাদ, নতুন কালোজিরা ফুলের মধু, একটা অসাধারণ স্বাদ এবং অসাধারণ টেস্ট। এটা আপনি না খাইলেই বুঝতে পারবেন না। এই মধুটা আপনি আপনার বাচ্চার খাওয়াতে পারবেন, বৃদ্ধ পিতামাতার খাওয়াতে পারবেন, যে কোনো বয়সের খাওয়াতে পারবেন। এবং এই মধুটাতে সবচেয়ে বেশি ঔষধি গুণাগুণ ক্ষমতা সম্পন্ন বেশি, সেটা হলো কালোজিরা ফুলের মধু। হাজার হাজার মৌমাছি আহ তারা মধু সংগ্রহ করতেছে। এই যে দেখা যাচ্ছে হাজার হাজার মৌমাছি।
আপনাদেরকে যে আমরা সরিষার তেল দিয়ে থাকি কোল্ড প্রেস, সেটা হলো এইখান থেকে দিয়ে থাকি আমরা কাঠের ঘানির সরিষার তেল। তো আপনারা যারা পাইকারি দিবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কথা বলবেন।
জিনসিন হালুয়া নিয়ে, এই জিনসিন হালুয়া আলহামদুলিল্লাহ এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। যারা একেবার আপনার যৌন রোগে যারা দুর্বল হয়ে পড়েছেন, যারা স্ত্রীকে সময় দিতে পারতেছেন না, বিশেষভাবে সংসারে অশান্তি লেগেই থাকে, আমাদের কাছে অনেক সময় অনেকেই ফোন দেয়, অনেকেই কল দেয় যে হুজুর আমার খুব কঠিন অবস্থা। আপনাদের যাদের সমস্যা, আপনারা আমাদের কাছে সরাসরি কথা বলে আমাদের কাছে পরামর্শ দিলে আমরা সেই পরামর্শ অনুযায়ী আপনার সমস্যা অনুযায়ী, আপনার যেমন সমস্যা সেই অনুযায়ী আমরা আপনাদের ঔষধ প্রস্তুত করে দেবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা অফলাইন এবং অনলাইনে আমরা রোগী চিকিৎসা করে থাকি। সারা বাংলাদেশে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠাই থাকি। তো আপনারা বিশেষ করে যারা ঘি, মধু, সরিষার তেল, মধুময় বাদাম এবং জিনসিন হালুয়া, শাহী হালুয়া, মালিশ এগুলো যাদের লাগবে, এবং অনেক সময় অনেকে পাউডার প্রয়োজন হয়, এই পাউডারগুলো দেখেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ পাউডার আছে, আমরা পাইকারি এবং খুচরা সেল করে থাকি।
আলহামদুলিল্লাহ আপনারা আমার হাতে যেই এটা দেখছেন বক্সটা, এটা হলো এখানে দেখেন Korean red ginseng, original Korean red ginseng. যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং কোরিয়ান রেড জিনসিন খাইলে আলহামদুলিল্লাহ খুবই ভালো কাজ করে। এটা সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর লোক জানে যে কোরিয়ান রেড জিনসিনের এটা খাইলে মিস করে না।
আজকের ভিডিও এখানে রাখছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।